আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো আজকে একটি কমন সমস্যা নিয়ে আলোচনা করব, যে সমস্যাটা আমার পেশেন্টরা কিংবা আমার ফলোয়ার্সরা কিংবা আমার রিলেটিভসরা আমাকে হচ্ছে বিভিন্ন সময় প্রশ্ন করে আমার কাছে জানতে চান। সেটা হচ্ছে যে, ম্যাডাম, গর্ভাবস্থায় আমার প্রচুর গ্যাসের সমস্যা হচ্ছে, আমি তো সেটার জন্য হচ্ছে দুই বেলা করে গ্যাসের ওষুধ খাচ্ছি, আমি কি ওষুধ যে কন্টিনিউ করি দুই বেলা করে প্রতিদিন খাই এবং লং টাইম ধরে ওষুধটা খাই, তাহলে কি হচ্ছে আমার সমস্যা হবে? এটা প্রশ্ন করে এক ধরনের মানে এক পক্ষের লোক। আর আরেক পক্ষের লোক আমাকে প্রশ্ন করে যে, ম্যাডাম, আমি যখন প্রেগনেন্সির সমস্যার জন্য যে আয়রন ক্যালসিয়াম ট্যাবলেটগুলো খাচ্ছি, তখন দেখা যায় যে আমার খুব বেশি গ্যাসের সমস্যা হচ্ছে এবং সেই জন্য আমি হচ্ছে এই ওষুধগুলো আমি খাচ্ছি না, কন্টিনিউ করছি না, বন্ধ করে দিয়েছি। তো এই দুইটা প্রশ্নই আমাকে কিছু কিছু পেশেন্ট করে থাকেন। কেউ বলেন যে ওষুধ আমি মানে কন্টিনিউ করলে সমস্যা হবে কিনা, আর কিছু মানুষ প্রশ্ন করেন যে আমার সমস্যার জন্য আমি হচ্ছে ওষুধটা বন্ধ করে দিয়েছি। আমি এই দুইটা প্রশ্নেরই উত্তর আজকে দেওয়ার চেষ্টা করব। যেটা হচ্ছে যে সাধারণ মানুষেরই গ্যাসের সমস্যাটা হয়, কম বেশি সবারই গ্যাসের সমস্যা হয়, বাট সেটা প্রেগনেন্সির সময় কিন্তু গ্যাসের সমস্যাটা একটু বেশি হয়ে যায়। তো যারা আমাকে প্রশ্ন করছেন যে গ্যাসের সমস্যার জন্য দুই বেলা ওষুধ খাচ্ছেন, তাদের প্রবলেম হবে কিনা, না, গ্যাসের ওষুধ খেলে কোনো সমস্যা হবে না। তবে সব ধরনের গ্যাসের ওষুধ কিন্তু প্রেগনেন্সিতে সেফ না, সেজন্য অবশ্যই অবশ্যই আপনি ডক্টরের পরামর্শ অনুযায়ী হচ্ছে গ্যাসের ওষুধ খাবেন। প্রয়োজনে আপনাকে কিছু যদি খুব বেশি সমস্যা হয় সেক্ষেত্রে হয়তো গ্যাসের জন্য সিরাপ আছে, ক্যাপসুল আছে বা হচ্ছে ট্যাবলেট আছে, সেগুলো আপনাকে ডক্টর অবশ্যই অ্যাডভাইস দিবে এবং ডক্টরের পরামর্শ অনুযায়ী আপনি গ্যাসের ওষুধ এক বেলা দুই বেলা আপনি লং টাইম খেতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে খাবার দাবারের ব্যাপারে একটু সিলেক্টিভ হতে হবে। হ্যাঁ, যেহেতু গ্যাসের সমস্যাটা প্রেগনেন্সিতে একটু বেশি হয়, সেজন্য আপনাকে অবশ্যই বাসায় তৈরি খাবারগুলো খেতে হবে এবং প্রচুর পরিমাণে পানি খেতে হবে এবং প্রচুর পরিমাণে শাকসবজি খেতে হবে। আর বাহিরের যে খাবারগুলো আছে, ফাস্টফুড জাতীয় খাবারগুলো, স্পাইসি জাতীয় খাবারগুলো, সেগুলো টোটালি বন্ধ রাখতে হবে, স্পেশালি প্রেগনেন্সির সময়টা। আর আরেকজন লোক বা আরেক পক্ষের লোক যারা আমার কাছে জানতে চান যে ম্যাডাম, আমি তো হচ্ছে গ্যাসের সমস্যার জন্য যে আয়রন আর ক্যালসিয়াম যে ওষুধগুলো হচ্ছে প্রেসক্রাইব করা হয়ে থাকে, আমরা নর্মালি প্রেগনেন্ট মায়েদের করে থাকি, ওনারা নিজেরা নিজেই মানে ডক্টরের পরামর্শ ছাড়াই অফ করে দেন, মানে আমার খুব গ্যাসের সমস্যা হয়, আমার টয়লেটের সমস্যা, এই জন্য আমি ওষুধগুলো খাচ্ছি না। তাদের জন্য আমি যেটা বলবো যে কোনোভাবেই আপনার ডক্টর যে আপনাকে প্রেসক্রিপশান করে দিয়েছেন যে আয়রন এবং ক্যালসিয়াম, সেই ওষুধগুলো আপনাকে কোনোভাবেই বন্ধ করা যাবে না, সেগুলো অবশ্যই অবশ্যই কন্টিনিউ করতে হবে। বাট গ্যাসের সমস্যার জন্য আপনাকে খাবার দাবারটা বেছে খেতে হবে এবং গ্যাসের ওষুধ খেতে হবে, ডক্টরের পরামর্শ নিতে হবে। বাট কোনোভাবেই হচ্ছে আয়রন এবং ক্যালসিয়াম বন্ধ করা যাবে না, কারণ আয়রন এবং ক্যালসিয়ামটা আপনার প্রেগনেন্সির সময়টাকে মানে খুবই হচ্ছে হেল্প করবে। আর এক্ষেত্রে আমি যেটা বলবো যে আয়রন এবং ক্যালসিয়ামটা আপনি ক্যালসিয়ামটা সকালে এবং রাতে কন্টিনিউ করবেন দুই বেলা, আর আয়রন ট্যাবলেটটা হচ্ছে আপনি ক্যাপসুলটা আপনি দুপুরবেলা খান, সেক্ষেত্রে হয়তো গ্যাসের সমস্যার কিছুটা হলেও আপনি কম ফিল করবেন। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ। আশা করি আপনারা আপনাদের কোশ্চেনের আনসার পেয়ে গিয়েছেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।